মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং তোমরা কিন্তু প্রথমে তিনটে যে পরীক্ষা ছিল অর্থাৎ বাংলা, ইংরাজি এবং অঙ্ক, এই তিনটে পরীক্ষা কিন্তু দিয়ে ফেলেছো। আগামীকাল অর্থাৎ সোমবার যে পরীক্ষাটা তোমাদের জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে ইতিহাস পরীক্ষা। তো ইতিহাস নামটা শুনলেই সবার মনের মধ্যে একটা জিনিস কাজ করে যে স্যার ইতিহাস তো খুব লিখতে হয়, খুব একটা কঠিন বিষয় এবং প্রচন্ড নাম্বার কাটার একটা বিষয়, তাই তো? আমি বলছি একদমই তা নয়। এখনকার যে ইতিহাস সিলেবাস করা হয়েছে এবং যে প্রশ্ন প্যাটার্ন করা হয়েছে তাতে কিন্তু ইতিহাসের মতো বিষয়েও ছাত্রছাত্রীরা কিন্তু পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ নম্বর ইজিলি পাচ্ছে। তুমিও পেতে পারো। কয়েকটা টিপস যদি তুমি আজকের এই শেষ রাতে আর কয়েক ঘন্টা পর যে তুমি ইতিহাস পরীক্ষা দিতে চলেছো এই কটা জিনিস তুমি মাথায় রেখে ফলো করতে পারো, তাহলেই কিন্তু তোমরা মাধ্যমিক ইতিহাসে অবশ্যই বাজিমাত করতে পারবে। এটাই তোমাদের কাছে শেষ সুযোগ ইতিহাস বিষয়টাকে নিয়ে পড়ার, কারণ এরপরে কিন্তু অনেকেই আমরা জানি সায়েন্স স্ট্রিম নিয়ে নেবে বা কমার্স বিভাগ নিয়ে নেবে, ইতিহাসটা হয়তো তাদের বিষয় হিসেবে আর থাকবে না। কিন্তু যারা ইতিহাসকে ভালোবেসে পড়ছো বা ইতিহাস নিয়ে ভবিষ্যতে এগোনোর প্ল্যান করছো তাদের জন্য কিন্তু এইভাবেই একটা সুযোগ রয়েছে ভালো রেজাল্ট করার। তো এই যে একটা রাতের মধ্যে কিভাবে তোমরা একটা টাইম ম্যানেজমেন্ট করে সঠিকভাবে পুরোটা আরেকবার ঝালিয়ে নিতে পারবে সেটাই তোমাদের আজকে জানাবো, যাতে তোমাদের কোনো দিক থেকে কোনো প্রকার যেন অসুবিধা না হয় এবং ইতিহাস পরীক্ষাটা যেন তোমরা একদম তোমাদের একশো শতাংশ দিয়ে পুরোটা উত্তর কমপ্লিট করে আসতে পারো। প্রথম কথা, চলো প্রথম আজকে আমরা যে আলোচনাটা করব সেটা নাম্বার ওয়ান, এই যে লাস্ট টাইম পিরিয়ড আমাদের কাছে আর কয়েকটা ঘন্টা রয়েছে, এই কয়েকটা ঘন্টাকে আমাদের সবার আগে ইউটিলাইজ করতে হবে, অর্থাৎ কাজে লাগাতে হবে। তার জন্য প্রথম কাজ কি হবে আমাদের, এখন তো আর আমাদের কাছে টেক্সট বই পড়ার মতো সময় নেই। আমরা এখন কি করব, বিগত ক্লাসগুলো আমরা যেভাবে করেছি, পর্ষদের টেস্ট পেপার সলভ করেছি, বিভিন্ন টেস্ট পেপার যেমন এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচ এ যে মার্কেটে টেস্ট পেপার গুলো বেরিয়েছে সেগুলো সলভ করেছি। তার মধ্যে থেকে যাবতীয় যে এমসিকিউ এবং এসিকিউ আছে তোমরা সকলে খাতায় সলভ করেছো, একটা তোমাদের টেস্ট পেপার করার আলাদা খাতা তোমরা তৈরি করেছো, আমি এটা দৃঢ় বিশ্বাস করি। তো সেই ইতিহাস বিষয়ের যে খাতাটা আছে সেই ইতিহাস খাতা থেকে তোমাদের সমস্ত যে এমসিকিউ, এসএকিউ, এমসিকিউ বলতে আমি কিন্তু সবটা এমসিকিউর কথা বলছি, এসএকিউ বলতে বিভাগ ক্ষয়ে যে প্রত্যেকটা রয়েছে, অর্থাৎ সঠিক উত্তরের সঠিক উত্তরটি রেখো, স্তম্ভ মেলাও, সত্য মিথ্যা নির্ণয়, বিবৃতি ব্যাখ্যা, প্রত্যেকটা ভালো করে তুমি কি করবে, এমসিকিউ এবং এসএকিউ ভালো করে চোখ বুলিয়ে নেবে।
দেখে নেবে। আর কয়েকটা ঘন্টা বাকি, ভালো করে এই জিনিসগুলো দেখে নাও। হাতে খুব একটা বেশি সময় নেই। ভালো করে এমসিকিউ এবং এসিকিউ গুলো তোমাদের যে টেস্ট পেপার সলভ করে তোমরা তৈরি করেছো খাতাটার মধ্যে, সেটা ভালো করে সবার প্রথমে দেখে নাও। কমপ্লিট এটা দেখা। দ্বিতীয় যেটা করবে, পর্ষদের টেস্ট পেপারে শেষে দেখবে, মানে তোমাদের টেস্ট পেপারে যে প্রত্যেকটা টেস্ট মানে প্রশ্নপত্র রয়েছে, সেখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, বড় প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে আমি তোমাদের চার নম্বর এবং আট নম্বর গুরুত্ব প্রশ্ন প্রশ্নের সাজেশন দিয়েছি, সেগুলো তো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। যেগুলো তোমাদের ওইখানে টেস্ট পেপারে বাদ পড়ে গেছে, বড় প্রশ্নগুলো একবার দেখে নেবে। বড় প্রশ্নগুলো দেখে নাও। এই গেল দু নম্বর। প্রথমে আমরা কি করব, এমসিকিউ এসিকিউ গুলো যেগুলো আমরা টেস্ট পেপার ধরে সলভ করেছি সেগুলো ভালো করে দেখে নেব। বড় প্রশ্নের যে সাজেশন গুলো দিয়েছি আমি চার এবং আট নম্বরের, আমি তোমাদের দিয়েছি চার এবং আট নম্বরের যে সাজেশন গুলো দিয়েছি সেগুলো ভালো করে একবার চোখ বুলিয়ে নেব, যাতে কোনো একটা বাদ না পড়ে যায়। এই গেল দু নম্বর। তিন নম্বর আমরা কি করব, আমাদের অনেকের কাছেই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অর্থাৎ বিগত বছরের প্রশ্ন কিছু রয়েছে। সতেরো সাল থেকে এই সিলেবাস চালু হয়েছে, তার পরবর্তীকালে যত বছর অর্থাৎ দু হাজার তেইশ সাল পর্যন্ত, চব্বিশেরটা তোমরা দেখবে না, চব্বিশে তোমাদের ক্ষেত্রে কিছু আসবে না, দু হাজার তেইশ সাল পর্যন্ত যদি কারোর কাছে থেকে থাকে দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যে ইয়ার কোশ্চেন গুলো রয়েছে অর্থাৎ সালের প্রশ্নগুলো রয়েছে, সেগুলো খুব ভালো করে একবার এই টাইমটার মধ্যে দেখে নাও, ঠিক আছে? অনেকেরই দেখা হয়ে গেছে এবং দেখবে তোমরা করতে করতে যে ওর মধ্যে থাকা অনেক বড় প্রশ্ন ছোট প্রশ্ন আমরা কিন্তু সাজেশনে দিয়েছি, কারণ বহুবার ট্রেন্ডে দেখা গেছে যে ইয়ার কোশ্চেন কিন্তু বিগত বছর থেকে কিছু না কিছু ভাবে অবশ্যই তুলছে। তো এইখান থেকে দু হাজার সতেরোর কাছে অত দূর পাওয়া কারোর পক্ষে সম্ভব নয়। আমি খুব জোর তোমাকে বলছি, তোমাদের কাছে দু হাজার বাইশ থেকে দেখো বাইশ আর তেইশ এই দুটো যদি সতেরো আঠেরো উনিশ না পাও, ঠিক আছে, ইন কেস যদি সতেরো আঠেরো তুমি না পাও, তাহলে তুমি বাইশ থেকে তেইশ সালে যে প্রশ্নটা যদি কারোর কাছে জোগাড় করতে পারো, অথবা দেখবে তোমাদের সহায়িকা বইগুলোর পেছনেও কিন্তু সালের প্রশ্ন রয়েছে, তোমরা সেগুলো খুব ভালো করে দেখে নাও। তাহলে এই জায়গাগুলো তুমি যখন ভালো করে দেখে নিলে তখন দেখছো তুমি অনেক প্রশ্ন কিন্তু তোমার সাজেশনের মধ্যে থেকে তুমি পেয়ে গেছো এবং ইতিমধ্যে তোমার পড়া হয়ে গেছে। তাহলে সেই জায়গাটা থেকে একটু ক্লিয়ার হলো যে আমি অবশ্যই বাইশের সালের এবং তেইশের সালের প্রশ্নটাকে কমপ্লিট করতে পেরেছি, বড় প্রশ্নগুলো একবার দেখে নিতে পেরেছি এবং এমসিকিউ এবং এসিকিউ গুলো ভালো করে যেটা আমি সারা বছর ধরে বা টেস্টের পর থেকে যে এমসিকিউ এসিকিউ গুলো সলভ করেছি সেগুলো কিন্তু ভালো করে দেখে নিয়েছি। এই তিনটে কাজ যখন তোমার কমপ্লিট, এবার কিন্তু তোমাকে আর কোনো প্রকার টেনশন নিলে চলবে না, কারণ ইতিহাস পরীক্ষা সবার একটা মাথায় চাপ থাকে যে প্রচুর লিখতে হয়। তো এখন থেকে একটু ডিটারমাইন করে নেবে অবশ্যই কিন্তু যেন তুমি টাইম ম্যানেজটা ঠিক করে করতে পারো।
চার নম্বর টাইম ম্যানেজ, সময়টা সঠিক ব্যবহার। টাইম ম্যানেজটা কিভাবে করবে? পরীক্ষার হলে যখন তুমি যাবে, এই রাত্রে, আজকে রাত্রে তুমি ডিটারমাইন করে নাও তুমি কোন জায়গাগুলো আগে লেখার চেষ্টা করবে। আমার মতে মনে হয় যে তুমি যদি বড় প্রশ্ন অর্থাৎ আট নম্বরের প্রশ্ন থেকে আগে শুরু করো, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে তোমার সময়টা বেঁচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার তুমি বলবে স্যার কিভাবে? আমি বলবো আমরা যদি প্রথম দিকে এসিকিউ এমসিকিউ লেখা স্টার্ট করি, প্রথমের দিকে লেখার ক্ষেত্রে আমাদের হাতটাও একদম সচল থাকে এবং হাতে কোনো প্রকার প্রেশার থাকে না, তাই আমরা ঠিকঠাক ভাবে একটা স্বচ্ছ পরিষ্কার ভাবে লিখতে পারি। এবার যত সময় এগোচ্ছে তত দেখবে হাতের লেখাটা কিন্তু আরো খারাপ হচ্ছে এবং প্রশ্ন মনে আসার যে একটা প্রবণতা সেটাও কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে সাথে কমছে। তো সেক্ষেত্রে যদি প্রথম দিকে আমরা এমসিকিউ এসিকিউ লিখে ফেলি, তাহলে বড় প্রশ্ন লিখতে লিখতে আমাদের কিন্তু অনেকটা সময় চলে যাচ্ছে এবং তখন কি আমাদের না হাত চলছে না আমাদের মাথা চলছে, এমন একটা সময় পরিস্থিতি তৈরি হয়, তাই তো? সেক্ষেত্রে আমরা যদি প্রথমেই বড় প্রশ্নটা লিখে নিই তাহলে কি সুবিধাটা হয়, যেটা আমি পার্সোনালি আমার পরীক্ষার সময় মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, আমি নিজে পার্সোনালি এটা করে রেখেছি এবং সত্যি এটা ফলপ্রসূ হয় এবং আমি বেরিয়ে অন্ততপক্ষে এই আনন্দটুকু পেয়েছি যে আমি কোনো প্রশ্ন ছেড়ে আসিনি, সবটা আমি লিখেছি। সত্যি কথা বলতে গেলে মাধ্যমিকের সময় কিছু কিছু প্রশ্ন ছাড়তে হয়েছিল সময়ের অভাবে, টাইম ম্যানেজ ততটা ভালো শিখতে পারিনি, কিন্তু উচ্চ মাধ্যমিকে সেই রিগ্রেটটা কোনোভাবেই আমি করিনি যে টাইম ম্যানেজটা ঠিকঠাক করিনি। সেই প্রসেসটাই কিন্তু তোমাদের বলছি। প্রথমে বড় প্রশ্ন যদি আমরা লেখা শুরু করি তাহলে কিন্তু আমাদের হাতটা অনেকটা সেটেল একটা পজিশনে থাকছে এবং হাতটা রিল্যাক্স হতে থাকছে। আমি মোটামুটি ভাবে যেটা আমার করার কথা, যেটা আমার লেখার কথা, সেটা সঠিকভাবে ইনপুট করতে পারবো বড় প্রশ্ন লেখার মধ্যে। কারণ দেখো, শর্ট প্রশ্ন আমি ধরেই নিলাম যে আমাদের অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ভুল যাবে, কাটা যাবে, সবাই শর্ট প্রশ্ন ঠিক করতে পারে না, ঠিক আছে, ওই যে ছত্রিশটা নম্বর সবার কিন্তু আসে না। তো সেক্ষেত্রে আমি যদি বড় প্রশ্নে সেই নাম্বারটাই কনভার্ট করার চেষ্টা করি, যাতে বড় প্রশ্ন একটা নাম্বার আমার কাটার জায়গা না থাকে, সেই জায়গাটা যদি আমি ফোকাস করতে পারি তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখছি নাম্বারটা বেশি করে অন্তত পক্ষে অ্যাটলিস্ট সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট করা যাচ্ছে। এই বড় প্রশ্ন আমরা আগে লিখবো, তার কারণ প্রথমত হচ্ছে আমাদের হাতের লেখা ঠিক থাকছে, আমাদের ব্রেন ক্লিয়ার থাকছে এবং আমরা লেখার পর্যাপ্ত পরিমাণে সময়টা পাচ্ছি। অনেক সময় দেখা যায় যে ছোট প্রশ্ন লিখতে লিখতে এতটাই আমরা বিভোর হয়ে গেছি যে বড় প্রশ্ন আট নম্বর পর্যন্ত যেতে যেতে অনেকটা সময় চলে গেছে, লেখার আমি সময় পাচ্ছি না, এসে বলবে স্যার চার নম্বরে লিখতে পারিনি, আট নম্বরে লিখতে পারিনি, ওখানেই তো বেশি নম্বরটা ক্যারি করছে। তাহলে চেষ্টা করবে যাতে ওই বেশি নম্বরটাই তুমি আগে ভাগে কমপ্লিট করে সরিয়ে রাখো, তারপর তুমি ছোট প্রশ্নের দিকে যাও। কারণ ছোট প্রশ্ন লেখার ক্ষেত্রে আমার হাতের লেখা খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয় এবং সেখানে আমাকে খুব একটা বেশি পরিমাণে টাইমও দিতে হচ্ছে না, যেহেতু আমি শর্ট প্রসেস বলে দিয়েছি, প্রশ্নের দাগ নম্বর, উত্তরের দাগ নম্বর এবং হচ্ছে সঠিক উত্তরটা, তাই সেখানে আমার বেশি লেখার প্রয়োজন পড়ছে না, সময়টাও আমি বাঁচাতে পারছি। তাই অবশ্যই কিন্তু টাইম ম্যানেজ করে লিখবে। হাতে যদি ঘড়ি পড়ে যাও তাহলে কিন্তু অবশ্যই সময় ধরে ধরে লিখবে যে কত মিনিট সময় ধরে আমি বড় প্রশ্ন লিখবো, অর্থাৎ আট নম্বরটা লিখবো। হয়তো তুমি আধ ঘন্টা নিলে আট নম্বর প্রশ্ন লেখার জন্য, এবার চার নম্বরে ছটা প্রশ্ন লেখা হয়, তার জন্য তুমি এক ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট সময় নিলে ছটা প্রশ্ন লেখার জন্য। বাদ বাকি যে সময়টা পড়ে রয়েছে সেটাকে তুমি কি করবে, শর্ট প্রশ্ন লেখার জন্য কাজে লাগাবে। এবং তারপরে যে লাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট তুমি যদি হাতে সময় পাও বা খুব জোর যদি দশ মিনিটও হাতে সময় পাও, তুমি পূর্ণ যে খাতাটা তুমি তৈরি করেছো সেটাকে ভালো করে চেক করে নেবে। এই গেল টাইম ম্যানেজমেন্টের ব্যাপার। কি করবো সবার প্রথমে টাইম ম্যানেজ করতে গেলে আমার মতে সবার আগে আমরা বড় প্রশ্ন লিখবো। আট নম্বরের আট নম্বরের প্রশ্ন আমাদের একটাই লিখতে হয়, তাই আমরা সবার প্রথমে আট নম্বরের বড় প্রশ্নটাই কমপ্লিট করবো, কারণ ওটা অনেক বড় লিখতে হয় এবং একটাই লিখতে হয়, তাই আগে করে দেওয়াই বেটার। তারপর আমরা কোথায় যাব, ব্যাখ্যাধর্মী প্রশ্ন। ব্যাখ্যাধর্মী প্রশ্ন যেখানে আমরা চার নম্বর পাচ্ছি সেটাকে আমরা লিখব। এরপর আমরা যাব এমসিকিউ এসিকিউ এর দিকে সবার শেষে, কারণ এইখানে আমাদের লেখার দক্ষতাটা চেক করা হয় না, আমাদের লেখার দক্ষতা চেক করা হবে মূলত বড় প্রশ্ন এবং ব্যাখ্যাধর্মী প্রশ্নের ক্ষেত্রে, আট এবং চার নম্বরের ক্ষেত্রে। তাই এই দুটো প্রশ্ন যেহেতু আমাদের অনেকটা করে লিখতে হচ্ছে, তাই এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তাই প্রথম থেকে যেহেতু তোমার কাছে সময় রয়েছে, তুমি এইটাকে কাজে লাগাও, বড় প্রশ্নটাকে সবার আগে লেখো, তারপর শেষের দিকে তোমার যদি হাতে আধ ঘন্টাও থাকে ততক্ষণে তুমি এমসিকিউ এসিকিউ লিখে নিতে পারবে, এটা আমার বিশ্বাস। তাই বলছি হাতের লেখাটা যেন ঠিকঠাক থাকে এবং অবশ্যই যেন তুমি সঠিকভাবে সঠিকটা প্রথমেই লিখে আসতে পারো। এবং তার মানে এটা নয় যে আমি চার লিখতে লিখতে দুয়ে চলে যাচ্ছি, তিন লিখতে লিখতে একে চলে যাচ্ছি, ওরকম নয়। যেখানে তুমি লেখাটা শুরু করছো এবং যেখানে তোমার লেখাটা শেষ হচ্ছে তার মাঝখানে অবশ্যই কিন্তু এন্ডিং লাইন টানবে, একটা দাগ দিতে পারো বা এরকম ভাবে টেনে নিতে পারো যে এই যে তুমি প্রশ্নটা লিখলে এতক্ষণ ধরে সেটা এখানে এসে শেষ হলো, ঠিক আছে। তারপরে গিয়ে তুমি অন্য প্রশ্নে ঢোকো। এই প্যাটার্ন গুলো যদি তুমি একটু ইতিহাস পরীক্ষার ক্ষেত্রে মাথায় রাখো তাহলে কিন্তু ইতিহাসে ভালো নম্বর পাওয়া যেতে পারে। আরো একটা মাথায় রাখতে হবে যে পয়েন্টটা, সেটা হচ্ছে ভাষা। এবার বলবে স্যার ভাষা কেন, আমরা কি বাংলা পরীক্ষা দিচ্ছি যে ভাষা লাগবে? আমি বলবো না, ভাষাটাও কিন্তু পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তুমি মনে করো তুমি ইতিহাস পরীক্ষা দিচ্ছ, তুমি তো আর বাংলা লেখার মতো ভাষা এখানে প্রয়োগ করতে পারবে না, বা তুমি ভূগোল পরীক্ষা দিচ্ছ সেখানে তো তুমি ইতিহাস লেখার মতো ভাষা প্রয়োগ করতে পারবে না। তো ভাষা যে অংশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইতিহাসের ক্ষেত্রে যে প্রকার ভাষা তুমি পড়েছো তুমি কিন্তু সেই প্রকার ভাষায় লিখবে। কোনো প্রকার ভূগোলের ভাষা, বাংলার ভাষা বা গণিতের ভাষা, বিজ্ঞানের ভাষা এগুলো প্রয়োগ করলে চলবে না। আমি জানি তোমরা অনেকেই কমেন্ট করবে স্যার এগুলো তো বেসিক জিনিস কেন জানাচ্ছেন। হ্যাঁ, এগুলো অবশ্যই বেসিক জিনিস, কিন্তু পরীক্ষা চাপে না এগুলো অনেকে মাথা থেকে বেরিয়ে যায়। তাই আবার একটু রিমাইন্ড করে দিলাম যে শেষ রাতে তোমরা যদি এই কাজগুলো অবশ্যই মন দিয়ে করো, এমসিকিউ এসিকিউ গুলো ভালো করে দেখে নেওয়া, যেগুলো তোমরা এতদিন ধরে টেস্ট পেপার সলভ করে প্র্যাকটিস করেছো সেই অংশগুলো, বড় প্রশ্নগুলো দেখে নেওয়া চার এবং আট নম্বর সাজেশন অনুযায়ী যেগুলো আমরা দিয়েছি সেগুলো একবার করে চোখ বুলিয়ে নেওয়া। ইয়ার কোশ্চেন কয়েকটা মোটামুটি পক্ষে তিন থেকে চার বছরের যদি ইয়ার কোশ্চেন তোমার কাছে থেকে থাকে সেগুলো একটুখানি ভালো করে দেখে নেওয়া। অবশ্যই টাইম ম্যানেজ করে লেখা এবং ভাষাটা যদি তোমরা ঠিকঠাক করে লেখো তাহলে কিন্তু অবশ্যই ইতিহাস পরীক্ষায় তোমরা বাজিমাত করতে পারবে। এছাড়াও বলবো সারা দিনে তোমরা অনেক কিছুই করেছো, এখন একটু সময় এসেছে তোমাদের যে জায়গাগুলো দুর্বল রয়েছে সেগুলোকে আরেকবার করে চোখ বুলিয়ে নাও। কালকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য ছুটতে হবে, তাই জন্য বেশি রাত করে কিন্তু জাগবে না। আবারও বলছি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো এবং অবশ্যই ইতিহাস পরীক্ষা তোমাদের সকলের ভালো হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল ইতিহাস পরীক্ষার যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রের আলোচনা নিয়ে। সবাই ভালো থেকো, পড়াশোনা করো, তোমাদের ইতিহাস পরীক্ষা সবার খুব ভালো হবে এবং সবাই দুর্দান্ত একটা নাম্বার পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।